তুমি তো পতিতা নও। তোমার যখন শিশুকাল তখন তোমার পিতামাতা মারা গিয়েছিল, তুমি আমায় বলেছ। যখন তুমি যৌবনে পা দিয়েছো, এলাকার জমিদার কৃষ্ণচন্দ্র রায় তার কুনজরে পড়ে গিয়েছিলে তুমি। তার লেঠেলরা যখন তোমায় ধরে আনতে গিয়েছিল, তাদের হাত ছাড়িয়ে তুমি নদীতে ঝাঁপ দিতে গিয়েছিলে, আত্মহত্যা করতে গিয়েছিলে। কিন্তু ওই পতিতারা তোমাকে উদ্ধার করে তারা বলেছিল, আমরা পতিতা, কিন্তু তোমায় পতিতা হতে হবে না। তুমি আমাদের আমাদের পতিতালয়ে যে রাধা গোবিন্দের মন্দির আছে, সেই মন্দিরটা সেবা করো, রাধা গোবিন্দকে সেবা করবে। আমাদের যদি এক মুঠো খাওয়া হয়, তোমারও অন্ন জুটে যাবে। তুমি তো পতিতা নাও। ওসব কথা শুনতে চাই না আমি, ওসব কথা আমি শুনতে চাই না। তুমি এখানে আসবে না। তুমি রাজা হও, তুমি জমিদারের ছেলে রাজা হও। সঙ্গে সঙ্গে বলে উঠল কি জানো, বিল্বমঙ্গল বলে উঠল, লোকে আমায় রাজা বলে। বলতে পারো তুমি, বলতে পারো চিন্তামণি, কোনদিন আমি তোমার দিকে কামনার চোখে তাকিয়েছি? তোমাকে কামনার আগুনে কোনোদিন স্পর্শ করেছি? না। তোমার সঙ্গে আমার যে প্রেম মধুর সম্পর্কে, কোনদিন কি তুমি বলতে পারবে তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার আমি করেছি? আবার ছোটবেলায় মা মারা গিয়েছে, পিতা সর্বদা জমিদারির কাজে ব্যস্ত থাকে, আমি তোমার কাছে ভালোবাসা পাইতে ছুটে আসি, ছুটে ছুটে আমি তোমার কাছে আসি শুধু একটু ভালোবাসার জন্য। আর তুমি বলছো আমাকে রাজা হতে? লোকে আমায় রাজা বলে, আমার মনের রাজা শ্রী হরি।
লোকে আমার রাজা বলে, আমার মনে রাজা শ্রী হরি।
তুমি আমার প্রেমের গুরু, আমার ভব পারের কান্ডারি।
লোকে আমার, লোকে আমার রাজা বলে,
আমার মনের রাজা শ্রী হরি,
তুমি আমার প্রেমের গুরু,
ভব পারের কান্ডারি।
তুমি আমার প্রেমের গুরু, ভব পারের কান্ডারি।
শোনো, স্বয়ং রাধারানীকে সবাই কলঙ্কিনী বলতো, কেন? ভালোবেসেছিল কৃষ্ণচন্দ্রকে। কৃষ্ণকে ভালোবেসে যদি রাধারানী কলঙ্কিনী হতে পারে, চিন্তা তোমার ভালোবেসে আমিও যদি দুর্নাম পাই তাতে আমার কোনো ক্ষতি নেই।
বেশ বেশ,
সবাই বলে রাজা আমায়, আমি জমিদারের ছেলে, সবাই আমায় রাজা রূপে দেখতে চায়, কিন্তু আমার মনের রাজা শ্রী হরি, তুমি আমার প্রেমের গুরু, আমার ভব পারের কান্ডারি।
তুমি আমার প্রেমের গুরু, আমার ভব পারের কান্ডারি।
এইভাবে যখন কথাবার্তা চলছে, কর্মমঙ্গল খবর নিয়ে এলো, বিল্ল বিল্ল তাড়াতাড়ি চলে আয়। কেন, কি হয়েছে? না, তোর পিতা মা।